আখেরি সালাম জানায় ওহে নানা জান, তোমার হোসেন যাই কারবালা ময়দান, ও হাই কারবালা ময়দান। কারবালা ময়দানে গিয়ে গলা দিব কাটাই, তোমারই নামেতে নানা হইব কুরবান, তোমার নামেতে নানা হইব কুরবান। আখেরি সালাম জানাই ওহে নানা জান। দুলদুলি সওয়ার হয়ে কারবালা ময়দানে গিয়ে, দুলদুলি সওয়ার হয়ে কারবালা ময়দানে গিয়ে, কাটিয়া ফেলিব যত কাফের শয়তান, কাটিয়া ফেলিব যত কাফের শয়তান। আখেরি সালাম জানাই ওহে নানা জান, তোমার হোসেন যাই কারবালা ময়দান, ও হাই কারবালা ময়দান। আখেরি সালাম জানাই ওহে নানা জান। দুলদুলি সওয়ার হই কারবালা ময়দানে গিয়ে, কাটিয়া ফেলিব যত কাফের শয়তান, কাটিয়া ফেলিব যত কাফের শয়তান। আখেরি সালাম জানাই ওহে নানা জান, আখেরি সালাম জানাই ওহে নানা জান। তোমার হোসেন যাই কারবালা ময়দান, ও হাই কারবালা ময়দান। আখেরি সালাম জানাই ওহে নানা জান।